ওখানে বসলাম, ময়লা লাগলো না কালো প্যান্টে।
লাগাইছি আমি হলুদ।
সকাল 7টা বাজে, স্যারের খোঁজ নাই, বাচ্চাদের ঠিকই আসতে বলছে, স্যার কিন্তু প্রতিদিন 2-5 মিনিট লেট। যাই হোক, এটা হচ্ছে পুলিশ স্কুলের যত পুলিশদের আর কি কোয়ার্টার। কত বড় কোয়ার্টার, দেখতে কত সুন্দর লাগতেছে তাই না? কিন্তু নিচতলা পুরো যেটা গ্যারেজ মোটরসাইকেলটা থোয়ার কথা পুলিশদের, সাধারণত এটা সবাই যার যার মতো করে কেমনে কেমনে করে একটা সিস্টেম করে ভাড়া দিয়ে রাখছে। আর এখানে সব যত নিচতলা যা দেখতেছেন সব হচ্ছে কোচিং। হ্যাঁ এদিকে আয়। এই পড়ার পরে কি যাবি? বায়োলজিতে যাবি? ব্যাগ ওখানে নিচে রাখছো কি জন্য? কিছু খাইয়ে আইসিস? তোর না বললাম যে কলা রুটি অথবা আম কিছু খায় ভাত না খেয়ে সিটকি মেরে চলে আইসো। টাকা দিছি, টাকা কই? ওই টাকায় আছে নাকি আর লাগবে টাকা? লাগবে না তো কিছু কিনে খায় নিও। আমি আবার 11টার সময় আসবো, আসবো নে, আমার ইচ্ছা না। তাকে একদম খালি পেটে থাকবা, না খেয়ে থাকবা? বাহ, আবার দাঁত বের করে করছে। হ্যাঁ তাহলে খাইলে বলো, কিছু হোটেলের তো খাওয়াই দি। খাওয়া এখন খাওয়া। এতক্ষণ না খেয়ে থাকবি 11টা পর্যন্ত?
এটা আদর্শ ড্রেস না?
মেয়েরা কলেজে পড়লে লম্বা লম্বা লাগে।
না, আমি কই যাবো সবাই
দেখা যাবে, দেখা যাবে, দেখা।
পিটি করতে যাস না, পিটি করতে গেলে আর কোনো কি বলে মিছিলে টিছিলে যাইতে হবে না, কেউ খুঁজে পাওয়া যাবে না।
পিটি করার সময় হয় ছোট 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 হাইট না, খুব জ্বালা।
যারা লম্বা তারা পিছনে যায়।
আমি জীবনে স্কুলের সামনে দাঁড়াই, আমি আগে যেয়ে পিছে দাঁড়াই।
করলো ও তাই সবার লাস্টে যখন গেট বন্ধ হয়।
কলেজেও আবার পিটি করা লাগবে?
তা কি প্রতিটা কলেজে পিটির নিয়ম
এই রোদ্রের মধ্যে পিটি করতে গেলে তখন মনে হবে
এসপিএসসি সাতজন সব স্কুলে আছে, খালি কমার্স কলেজে নেই। কমার্স কলেজে মাঠ
কমার্স কলেজে পিটি হয় না, হবে কোথায়? কিন্ডার গার্ডেন স্কুলে একটুখানি জায়গা।
মাঠই তো নাই, হবে কই থেকে? মাঠ লাগে না
তুমি গেছো কলেজের ভিতরে?
তো কমার্স কলেজে মাঠ নেই। হ্যাঁ বিল্ডিং, মাঠ নাই।
দেখি বারান্দার লাইন দিয়ে দাঁড় করা দিছে। কিন্তু একটা স্কুলের রুল তো যে যেভাবে হোক স্কুল কলেজে কোথাও না কোথাও করে, তুমি হয়তো জানো না।
তারপরে তো 10 নম্বর কি জানি কলেজ আছে, আইডিয়াল না না না, আদর্শ, এই যে এই পাশ দিয়ে শিপনের এই যে একটা কলেজ
গ্লোরি হারম্যান মিলার,
হঠাৎ আরমান বনার বার 10 নম্বরে, 13 নম্বর জানি কোন
ওইটা হারম্যান 10 পড়া,
ওই যে পানির ট্যাঙ্কির
ওটার
হারম্যান
ভিতরে
পানিটা কি 13 নম্বর না? হারমান মাইনার তো 10 নম্বরে না।
গ্রিনফিল্ড, গ্রিনফিল্ড ওখানে তো মাঠ নাই।
13 নম্বর।
গ্রিনফিল্ডের
বাচ্চা
বড় যে কলেজ তো নেই, যে সামনে একটু জায়গা আছে না, ওইখানে করে, সামনে একটু জায়গা আছে।
আমি গেছিলাম।
ওখানে খালি প্রতি শুক্রবারে চাকরির পরীক্ষা দেয়, রাইয়া থেকে মানুষজন
আর আজকের ব্লগ হবে হচ্ছে বাচ্চাদের কলেজেও পিটি, পিটি না পিটি কয়
হুম
এটা, কলেজ স্টুডেন্টদের জন্য একটা কি বলবো।
ফার্স্ট চয়েস কি দিছে? ফার্স্ট চয়েস দিচ্ছি একটা শুনে কি
বললেই আর বলবা না।
আচ্ছা থাক, ওটা ওর পার্সোনাল ব্যাপার। আগে কোনটায় ছিলা তুমি?
মনে করি
ও এই ব্রাঞ্চে মণিপুরের? ওখানে একটা বাজার আছে, বাজারটা দেখে তো আমার বাজার করতে ইচ্ছে করতেছে। যাই হোক, কিন্তু যাই এখন কোটাকাটি করে দেবে কে?
হ্যাঁ, আমার তো এখান থেকে কাছে হবে, পায়ে হেঁটে যায়। আপনি তো সেখানে সবচেয়ে কাছে আমার বাসা, এর চেয়ে কাছে কোনো কলেজ নেই। কুইজ কলেজ কিছু নেই, সেই নাই আমার।
স্যার বাচ্চাদের এই 7টার সময় সময় দিয়ে তো
আজকে মনে হয় স্যারের ছেলে পা জড়াই ধরে
কি করে?
দাঁড়াও,
আহা, এই কষ্ট করতে করে রাস্তা।
হবে।
ওর তো একদম পাশে চাই না।
এখনই তো তোর অবস্থা খারাপ হয়ে গেছে, তুই একটু কিছু খাইতে পারতি।
আমার তো এদিক দিয়ে
তো শেষ আমার আজকের কি বলবো, সকালে এই যে 7টার সময় সফর, মেয়েকে নামাই দিয়ে গেলাম অ্যান্ড পরে হয়তো আবার আসবো। এখন আমি তো চলে যাব বাসায়, দেখা যাবে যে ওখান থেকে কিছু বাজারও করে নিয়ে যেতে পারি, যে কোটাকাটি করে রান্না করতে হবে, তারপর আবার হয়তো মেয়েকে 11টার সময় নিতে আসতে হবে, হয়তো না, ও একা একা যাইতে চায় সাহস করে। এখন একটু বললে যে আমি বড় আমি একা একা ছাড়ো, তারপরও আমি সাহস পাই না, এখনও ছাড়তেছি না। যাই হোক, যে আমি আমার টমটম নিয়ে এখন যাব প্রথমে একটু বাজারে, দেখি কিনবো, কারণ এখন এনার্জি নাই বা কোটাকাটি করা, যা আছে মোটামুটি সেইগুলোই রান্না করার চেষ্টা করব। তবে আমার একটা খুব বাজে স্বভাব আছে, সেটা হচ্ছে যে মানে মোট কথা বাজার দেখলেই আমার বাজার করার খুব ইচ্ছা লাগে, বাজার করতে আমার বেশ ভালোই লাগে। আর তারপরে যাব হচ্ছে আমার বটবটিতে তেল নাই, পাম্পে যাব, তেল নিব, তারপর হয়তো আবার আপনার সাথে কথা হবে। ওকে, আল্লাহ হাফিজ। সত্যি সত্যি আমি কিন্তু বাজারের দিকে রওনা হয়েছি, কে কাটবে কে কী করবে জানি না। ডাব দেখলাম সকালবেলায়, মনে হলো একটা খাই, কিন্তু যা দাম দরকার নেই বাবা। এই যে কাঁচা আমগুলো এত বেশি ডাসা ডাসা, বলতেছে যে পাকবে মনে হয়, কিন্তু একদমই পুরা কাঁচা, নিতে সাহস হলো না।
আম কত করে?
তারপর জিজ্ঞেস করছি যে এই কাঁচা, বলে হ্যাঁ কাঁচাও তো মিষ্টি, কিন্তু আসলে এখন তো কাঁচা এত বড় বড় আম খেয়ে লাভ নেই, নিলে পাকলে একটা কথা ছিল।
কাঁচা তো।
যাই হোক, কনফিউজ নিলাম না। তো আমি চলে গেলাম যে আমার কি একটু শাকসবজি কিনতে খাইতে খুবই ভালো লাগে। কাটার ভয়তে আসলে যে কচুর লতি আমার কিন্তু প্রচণ্ড পছন্দের একটা খাবার, কিন্তু কাটার ভয় তো আমি কিনিই না, আমার মা কিনে রাঁধে দিলে আমি খাই।
ডাটা কোনটা কত? এটা আর এটা
তো চলে আসলাম ডাটার কাছে, এই যে আমি কতগুলো ডাটা কিনে নিলাম।
জি, আমি তো টোয়াইতেছি আপনার।
যে ডাই না একই, তাই না?
এক দাম।
ঢাকা শহরে কোনো মোটাই কম বেশি হইব না, এটা মনে হয় পালা পড়েন দিয়ে মানে ওজন করে তারপরে রেডি করে।
না না না, এটি আপনি সাভার তো সবসময় ইয়ে না,
আপনারা আনেন কোত্থেকে?
সাভার
সাভার?
হেমায়তপুর।
হ্যাঁ, ওদিকেরই সব। আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে দেন, ভাঙ্গেন না। হ্যাঁ হ্যাঁ।
12টা গেছে।
আমি চলে গেছে।
সকালবেলা 50 টাকার নোট, তাই এই আঙ্কেলের কাছে খুচরা নাই, খুচরা নিয়ে ঠেলাঠেলি টানাটানি, যাকে এখানে কতক্ষণ সময় নষ্ট হয়ে গেল। তারপরেও মোটামুটি শাকগুলো পছন্দ হয়েছিল আমার, মন মতো কিনতে পারছি। এখন টাকাটা ভাঙতি পেলেই হয়, উনি আর সমস্যাটার সমাধান হয়ে যায়, তারপর আমি সামনের দিকে রওনা হইতে পারি।
এই ফটো কত? এই ফটো
আচ্ছা, এক এক পিসে কি 1 কেজি করে কাটে রাখা কুমড়া?
এটা মেয়ের দাম, মেয়ের দাম, মেয়ের জায়গা
না, আমার কমই লাগবে, বেশি লাগবে না, তুমি কমায় দাও। হাফ কেজি দিলেও হয়, কুমড়া কেউ খাইতেছে না।
15 টাকা দেন।
আর এই কচু আর ওই নিচের কচু কি একই? এটা আর ওটা কি একই, নিচে যেটা রাখা?
হ্যাঁ একই।
কত করে ই?
20 টাকা কেজি।
20 টাকা কেজি।
ওটা নিয়ে, ওটা তো একটু ইয়ে নষ্ট আচ্ছা দাঁড়াও, দেখে নি, আমি দেখে নি।
100 গ্রাম 20 টাকা, 200 গ্রাম 35। এটা নেবেন 30 টাকা দিলাম, 40 বাদ 30, 40 বাদ খালি 30 টাকা লন, দুটো লন 30 লন, এলেন খালি মালন খালি 30 এলেন 22 টাকা লন 30 টাকা লন।
এ কত রাখা যাবে?
20 টাকা, 20 টাকা
15, 15 রাখেন।
20 টাকা, 20 টাকা।
বাইর করেন, বাইর করেন, ওটা বাইর করেন।
এলেন দুটো লন, দুটো লন, 30 টাকা লন, 30 30 50 40 50 30।
নেন, নেন। হ্যাঁ, ওই ওপর, হ্যাঁ ওপর থেকে ইয়ে করে কাটেন।
30।
কচু দিয়ে ওপাশে আরো আছে।
5 টাকা দিলে লইলো, আপনার কাছে পাও না। আর মনে না
না, আমার মন চায় না, মনে করো। আর যদি
5 টাকা
আয় হ্যাঁ,
মনে যদি না চায় তাহলে দাও কিছু
কালার কাছে পাও না লইলো, সমস্যা নাই, যাবে।
এটা না, এটা তো রাস্তা
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখি একটু আবার এক জায়গা করে দেন না এই ডাটা, ও এই তিনটা এক জায়গা করে দেন একটু, তাহলে ওটা হয়েছে 15।
যাই পড়ে যাবো গা। হ্যাঁ হ্যাঁ গো, ওইটা তো রাস্তা যাই পড়ে যাবো গা লইয়া।
এটা বড় বলি তো
বৃষ্টি তো হয়নি।
হ্যাঁ, দুটো একসাথে বাঁধে দেন। আমি যাবো সেই 12 নম্বর কিন্তু।
12 নম্বর।
হ্যাঁ, তবে এই বাজারটা ভালো, অনেক সস্তা পাওয়া যায় সব কিছু আপনাদের এই জায়গাতে। আমি এখন রিসেন্টলি এখানে আসতেছি নতুন। এই যে আর 5 টাকা।
এদিকে এখন বাসা লইয়া যাইলে
আমার ওই জায়গায় নিজের ফ্ল্যাট, বাসা লয়ে কেমনে আইতাম। তারপরেও আলহামদুলিল্লাহ, এই যে কপালে তো জুটেই যায়। ওদিকে আমাদের 12 নম্বরের দিকে বাজার ঘাটের অনেক কিছু, এখানে তো হ্যাঁ আলহামদুলিল্লাহ সস্তা আছে।
ওইদিকে বাজার একটু দাম বেশি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ ওকে।
আইেন।
ওইখানে রাস্তার পরে ফট করে গাড়ি রেখে চলে আসছি। কপাল বেলা যে সকালবেলা, নাহলে তো আমার লোকজনের দাবড় খাওয়া লাগতো যে কি তা কই গেলেন, আইয়ে হরেন জলদি জলদি। যাই হোক, তো টুকটাক বাজার করা শেষ আমার, চলবে আজকের দিন। কিন্তু এই যে বাজার দেখলে আমার মন চায় কিনতে, বলছি না, মন চাইলে কী হবে হ্যাঁ কন। এগুলো সবই খুচরা খাবার, এই কুটতে গেলেও তো ঝামেলা। মাংস মাছ বড় একটা কেটে এনে ফট করে রান্না করে দেওয়া যায় বাসায়, কিন্তু এগুলো কাটতে গেলে তো ঝামেলা। বুয়ারাও আজকাল কাটতে চায় না এইসব জিনিসপত্র, কিন্তু আমার তো এগুলো খাইতে মন চায়। বা বুঝেন তো, বাচ্চা কাচ্চারা অভ্যাস করাতে গেলে বা সবসময় তো আর মাংস মাছ হবে না, আর এগুলোর সাথে তো টুকটাক মাছ লাগবেই। তারপরও কথা হচ্ছে যে খাওয়াটা খুবই জরুরি এগুলো। তো আইয়া পড়ছি পেট্রোল পাম্পে তেল নেওয়ার লইগা। মেয়ে মানুষের স্কুটির একটা ঝামেলা যে পুরুষরা তো সামনের থেকে ওটার কি তেলের ট্যাঙ্কির মুখ খুলতে পারে, আর আমাদেরটা একদম এই যে সিট চাকা ডাকনা উঠায় তারপরে হচ্ছে না ভাই, একটু গেছে দেখেন তো, না হয়েছে, দেন 200 দেন। একটা বিশ্রী অবস্থা এইরকম লাগে। আর ছেলেদের প্রত্যেকটা বাইকে সম্ভব সামনেই তেলের ট্যাঙ্কি, সুন্দর মতো বসে থেকেও তারা তেল নিতে পারে। আর আমাদের হচ্ছে মানুষ যেখানে যাও দেখি স্বর্গে গেলেও ধান বানো, এই আর কি। কোম্পানিগুলোও জানে যে মেয়ে মানুষ কষ্ট দেওয়া যায়, কারণ এটা আমাদের গাড়ি থেকে নামতে হয়, নাইমা তারপরে এই যে সাইড করা, মানে গালার দিয়ে আমি টাকা দিতেছি। নেন ভাইজান। তো ঠিক আছে, আজকের মতো আল্লাহ হাফেজ, বাসার দিকে রওনা হচ্ছি। সবাই আমার জন্য দোয়া রাখবেন, সহি সালামত যেন বাসায় চলতে পারি, যাইতে পারি। ওকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।